তো আজকে হচ্ছে এক ভাই আসছে, 2 দিন ধরে কথা হচ্ছিল, উনি হচ্ছে জমিগুলো দেখতে আসছে যে লতি আসলে কচু কেমন হয়, উনি নিজে চাষ করবে এর জন্য দেখতে আসছে যে লতি কেমন হয় এগুলো দেখতে আসছে। আর সব দেখার পরে উনি আর কি চাষে আসবে। তো আপনাদেরও আমি বলি যেটা, যে আপনারাও যারা চাষ করতে চান অবশ্যই হচ্ছে জিনিসটা দেখে বুঝে তারপরে সিদ্ধান্ত নিয়ে চাষ করেন। কারো কথায় উল্টাপাল্টা ডিসিশনে যায় না, কারণ উল্টাপাল্টা কোনো কিছু হলে লসটা আপনারই, লস কিন্তু আমাদের কারো হবে না, ইনভেস্ট আপনার, ক্ষতিটা আপনার হবে। তো অবশ্যই চাষ করার আগে দেখে শুনে তারপরে করবেন। তো এই যে একটা জমি, উনি আমারে সারাদিন ঘোরার পরে কিছু প্রশ্ন করছে, তো সেগুলোর উত্তর দিতে ওনারে নিয়ে আসছিল যে ছায়াযুক্ত জায়গায় যে লতি আসলে কেমন হয় এটা দেখার জন্য। তো উনি হচ্ছে যে ঘুরতেছে জমিতে, ঘুরে ঘুরে দেখে। তারা যারা হচ্ছে এই লতি কচুটা চাষ করতে চান বা চাষে আসতে চান, তো অবশ্যই হচ্ছে চাষ করার আগে অবশ্যই যে জায়গা থেকে চারা নেন, আপনাদের বলবো যে আপনারা নিজে যা দেখেন, দেখে শুনে তারপরে হচ্ছে মানে চাষ করেন। এই যে একটা গাছ দেখতেছেন ছায়া জায়গায় আছে, লতি কেমন আছে সেটাও দেখতেছেন। এটা একটু বালু মাটি, তাই পানি কম থাকে। এই যে হচ্ছে চারার সাইজ। হাবিব ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি হচ্ছে গোপালগঞ্জ থেকে।
গোপালগঞ্জ থেকে আসছেন। আচ্ছা, আপনার সাথে তো আমার কয়েকদিন ধরে কথা হতেছিল, প্রায় সপ্তাহখানি ধরে।
জি
আচ্ছা, আপনি আমার যেগুলো প্রশ্ন করছিলেন আর আমি ইউটিউবে আপনার যা দেখাইছি, আর বাস্তবে তো আপনার মোটামুটি সবই দেখাইলাম ঘুরে, প্রায় 2-3 ঘন্টা হয়ে গেছে আমরা ঘুরতেছি বিভিন্ন জায়গায়।
জি।
তো ঘোরার পরে এখন আপনি এটা কি দেখলেন আসলে আইসা?
এসে দেখতেছি যে আগে আপনাদের দেখাইছেন খরা জায়গা কিরম হয়, এখন এরপরে আসছে ছায়া জায়গা দেখাইতে হয় 2 ঘন্টা ধরে ঘুরিয়ে। এখন যা দেখতেছি খরা জায়গা আসছে, ছায়া জায়গা আরো দেখতেছি বেশি
আচ্ছা, আপনার আমি ইউটিউবে যা দেখাইছি, ফোনে যা বলছি, বাস্তবে কি কতটুকু পরিবর্তন হয়েছেন?
হচ্ছে, বেশি সে বেশি বেশি দেখতেছি।
মানে ইউটিউবের সাথে এখানে এসে বেশি দেখতেছেন যে আমরা ইউটিউবের ফলন যা দেখাইতেছি, বাস্তব প্রেক্ষাপটটা কি অনেকটা চেঞ্জ।
হ্যাঁ, চেঞ্জ আরো বেশি দেখতেছি।
আচ্ছা, এখন আপনার মন্তব্য কি, যারা হচ্ছে চাষ করতে চায়, আপনাদের যে যশোরের লতিরাজ বারি একের জাতের সব ফলনই দেখলেন, এখন তাদের উদ্দেশ্যে আপনার বক্তব্য কি?
আমার উদ্দেশ্য তাদের জন্য যে আপনারা এসে দেখুন, নাহলে এসে দেখে নেন যে কিরম, যদি না নেন এসে ঘুরতে আসেন, দেখেন ভাইদের কিরম চাষ করছে, দেখেন লিচু গাছ আসছে তলে কি রকম বই হয়েছে, দেখে আমি দেখতে এসছি এবং নিতে আসছি।
তো আপনাদের এই ভিডিওটা আমি আগেও দেখাইছি যে এটা হচ্ছে লেচু বাগানের ভিতরে। তো আপনি তো আমার জিজ্ঞেস করছিলেন যে ছায়া জায়গাতে হয় কি না, তাই তো?
জি,
আর আপনি আইসে এখন ছায়া জায়গাতে কি দেখতেছেন?
ছায়া দেখতেছি যে ওয়াসে আর কি বেশি হয়েছে।
বেশি হয়েছে।
জি
আপনার কি এখন কোনো মানে সংকোচ আছে যে আসলে ছায়া জায়গা হবে কিনা এরকম কোনো কিছু?
না, সংকোচ নেই, দেখতেছি ছায়া জায়গা আরো বেশি ভালো হবে।
সব এই যে হচ্ছে চারা রেডি হয়েছে, চারা এখানে আয়না রাখা হয়েছে, এই যে এক বস্তা, এই যে এক বস্তা। ভাই চারা তো দেখলেন, চারা পছন্দ হয়েছে?
জি ভাই।
আচ্ছা, এই যে চারার সাইজ, চারার সাইজটা একটু দেখান, ভালো সোজা করে ধরেন।
এই যে হচ্ছে চারার সাইজ। যদি কারো কিছু আরও জানা থাকে অবশ্যই ফোন দিতে পারেন, ফোন দিয়ে আমাদের সাথে কথা বলে নিতে পারেন, আর নাহলে হচ্ছে কমেন্টস করে জানাতে পারেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।